কিরে, কিছু বলবি?
বাবা, তোমার আমি অনেক বছর ধরে বলতেছি আমার একটা বাইক কিনে দেওয়ার জন্য। আমার প্রায় বন্ধু বান্ধব সবারই বাইক আছে, শুধু আমার বাইক নেই। আমার কি ঘুরতে ইচ্ছা করে না ওদের সাথে? ওরা যেখানে সেখানে ইচ্ছা চলে যায়, আমি যেতে পারি না।
ওদের বাবার মতন আমার টাকা নেই, আমার সেই সামর্থ্য নেই, বুঝতে হবে।
কি করছো তুমি সারা জীবন? না তোমার জন্য কিছু করছো, না আমার জন্য কিছু করছো। দেশে বসে বসে কি করছো তুমি? আমার ফ্রেন্ডের সকল বাবারা বিদেশ গিয়ে সেটেল হয়ে গেছে, ওরা বিদেশে গিয়ে বাড়ি বাড়ি সব করে ফেলছে। তুমি কি করছো দেশে বসে?
যা, চিল্লাইস না, এখান থেকে যা, পরে কথা হবো।
এখন তো এগুলোই বলবা। কিছু বলার আছে তোমার? কিছু বলার নাই তো থাকো তুমি তোমার নিয়ে।
বাবা, তুমি সিদ্দিকের ছেলে না?
হ্যাঁ আঙ্কেল,
তোমার বাবা কেমন আছে?
ভালো আছে আঙ্কেল, ভালো।
আচ্ছা, আমি তোমার বাবার বন্ধু উসমান।
আচ্ছা, আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম। তোমার বাবার কি অবস্থা?
জি আছে আঙ্কেল, ভালো আছে।
আহা, মানুষটা তোমাদের জন্য অনেক কষ্ট করছে, অনেক।
কি করছো?
কি কষ্ট করছে সেটা তো ভালো করে জানি।
কিছু বললা বাবা?
না না আঙ্কেল, কিছু বলি নাই।
তোমার বাবা তোমার বাবার তিনটা বোনদের বিয়ে দিছে নিজের টাকা খরচ করে, অনেক কষ্ট করে, বুঝছো? তারপর তোমার চাচাদের বিদেশ পাঠিয়েছে, সেটেল করছে। আজ সে নিজেই নিঃস্ব, কেউ তার মূল্য দেয় না। আসলে কি জানো, আমি আজকে যে জায়গায় আছি না, সেটা তোমার বাবার জন্য। তোমার বাবা বিদেশে আমার চাকরিটা দিছে, কিন্তু দুর্ভাগ্যবশত তোমার বাবা চাকরিটা করতে পারেনি। সে কারণে করতে পারেনি তুমি জানো? কারণ তুমি যখন অনেক ছোট ছিলা, তুমি তোমার বাবার ছাড়া তুমি থাকতে পারতাম না, অনেক কান্নাকাটি করতাম। আর তার জন্য তোমার বাবা বিদেশ, তোমাদের জন্য বিদেশ থেকে ছুটে চলে আসছে, তোমাদেরকে কাছে পাওয়ার জন্য।
কি বলেন আঙ্কেল, বাবা তো কখনো বলে না এই কথা।
আসলে কি জানো, তোমার বাবা তোমাদেরকে অনেক ভালোবাসে, বিশেষ করে তোমারে খুব ভালোবাসে। শোনো বাবা, তোমার বাবারে কখনো কষ্ট দিও না, বুঝছো? কষ্ট দিও না কখনো, আগলে রেখো বাবা। তোমার বাবাটা আসলে মাটির মানুষ, বুঝছো? তোমার বাবার যত্ন নিও, বুঝছো? আমার বাজারে একটু কাজ আছে, আমি গেলাম। ভালো থেকো বাবা। হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আসলে আমি আমার বাবারে এতদিন ভুল বুঝে গেলাম, এটা আসলে আমার উচিত হয়নি, উচিত হয়নি, আমার উচিত হয়নি।
হ্যালো, সালাম আলাইকুম সুমন ভাই। হ্যাঁ ভাই, আপনাকে যে বাড়ির জমি কথা বিক্রি করার কথা বলেছিলাম, আমার বিক্রি করবো এখন। আমার 4 লাখ টাকা প্রয়োজন। হ্যাঁ, আমি আসতেছি, আপনার টাকা রেডি করেন। ঠিক আছে ভাই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, রেডি করেন সব। আল্লাহ হাফেজ।
বাবা।
হ্যাঁ, কিছু বলবি?
কিছু বলবো না বাবা। বাবা, আমি বাইক চাই না বাবা, আমি তোমাকে চাই বাবা, তোমাকে চাই আমি।
বাবা তুমি আমার যত খুশির কারণ, বলো তোমার মতো করবে কে শাসন? বাবা তুমি আমার বেঁচে থাকার কারণ।